ডক্টর ইউনূসকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, কারণ উনির ক্ষমতায় এসে প্রথমত সবচেয়ে বেশি সম্মানের যোগ্যটা মানে সম্মানের স্থানটা সেটা অসম্মান হয়, সেটা হলো এয়ারপোর্টে। এয়ারপোর্টে মানুষ যা হয়রানি হয় সেটা অকল্পনীয়। সেকেন্ড হলো হসপিটাল। বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হসপিটালে এমন কোনো সেক্টর নাই যে ওইখানে মানে মানুষ অবহেলা না হয়, মানে ওরা যা করে অকল্পনীয়। তো ইনশাল্লাহ এটা দেখা গেল যে এয়ারপোর্ট ভালো, মোটামুটি এখন ভালোই হয়েছে। ফোন করতে গেলে কার থেকে টাকা লাগে না, মাল আসলে তিন ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হয়, এখন আর করতে হয় না। এবং ব্যবহারটা একটু চেঞ্জ হয়েছে, চুরিটা কমছে। দেখা যাক এটা এখন কতদিন থাকে এবং ডক্টর ইউনূসকে কতটুক সাপোর্ট আমরা দিচ্ছি সেটাও দেখা যাবে। তবে একটা কথা বলা যায় যে দুর্নীতির লগে দুর্নীতিই করে, আসলেই কথাটা সত্যি।